এসএসসি যন্ত্রণা শেষ, এবার এইচএসসিতে ফাটায় ফেলার পালা। একাদশ দ্বাদশ সবার লাইগ্গা। এই পোলাপাইন, কি খবর? এসএসসি দিয়া কেল খতম, মনে শান্তি আইছে না? কিন্তু বস, এইটা তো ট্রেইলার আছিল, আসল খেলা তো অহন শুরু। এইচএসসি নামটা শুনলে কেমন যেন ঘুম পায় না? দুই হাজার সাতাইশ সালের এইচএসসি, বাপ রে বাপ, মনে হয় অনেক দেরি। কিন্তু শোন, সময় ওড়াল দিয়া যায়। এই দেখছো, এসএসসি শেষ, কেমনে গেল গা বুঝছো? এই যে যারা সেকেন্ড ইয়ারে আসো, তোমাদের তো অলরেডি ঘাম ছুটতাছে। একটা বছরও শেষ করলা, কসম কইরা কও তো সিলেবাসটা আসলেই শেষ হয়েছে কিনা? <laughs> আমি জানি হয়নি। এখন যদি এভাবেই চলতে থাকে তাহলে সেকেন্ড ইয়ারেও একই দশা হবে, আবার সামনে পরীক্ষা। আর ফার্স্ট ইয়ার তোমরা এখনও খোশ মেজাজে আছো, কিন্তু শোনো, এই আরাম বেশি দিন টিকব না, তাই আগে থেকেই রেডি হও। আমাদের এইখানে পোলাপানরে এমন মজা কইরা পড়াই যে তুমি নিজেই বুঝবা না কখন কঠিন পড়া শেষ হয়ে গেল। এই ধরো, আমাদের এক স্যার ছিল, সে অঙ্ক বুঝাইতে গিয়া এমন মজার মজার গল্প কইত যে ক্লাসের কেউ ঘুমাইত না। ঘুমাইলে তো গল্প মিস, গল্প মিস মানে কনসেপ্ট মিস, আর কনসেপ্ট মিস মানে পরীক্ষার হলে মাথা চুলকানো। আমাদের এই কোচিং সেন্টারে নিয়মিত পরীক্ষা নিয়ে পোলাপাইনের জান প্রাণ শুকাইয়া দেই। কিন্তু ভাই, এই শুকানোটা তোমার ভালো লাইগ্গা। পরীক্ষার আগে দেখবা তুমি এত শিট সলভ করছো যে পরীক্ষার হলে প্রশ্ন দেখা হাসবা। আর আমাদের টিচাররা, তারা তো শুধু টিচার না, তারা এক একজন বোর্ড এক্সামিনার। তারা জানে বোর্ডের স্যাররা কই কই প্যাচ লাগায়, তোমারে আগেই সেই সব প্যাচের সমাধান শিখাইয়া দিব। এই শোনো, একটা অফার আছে। আগামী শনিবার আইসো আমাদের ফ্রি ক্লাসে। সেকেন্ড ইয়ারের পোলাপাইন আসবা বিকাল চারটায়, আর ফার্স্ট ইয়ার এইচএসসি টোয়েন্টি সেভেনের পোলাপাইন আসবা বিকাল তিনটায়। নিজের চোখে দেখা যাও আমাদের এইখানে পোলাপাইন কেমনে হাসতে হাসতে পড়া শিখতেছে। টিচারদের লগে সরাসরি কথা কওয়ার সুযোগ পাইবা। পরে যেন কইতে না পারো যে ভাই আগে জানলে তো আসতাম। কোচিং ফি নিয়ে আবার টেনশন কইরো না, মাসে মাসে দেওয়ার সিস্টেম আছে। বিজ্ঞান বিভাগ তিন হাজার, মানবিক দুই হাজার আর ব্যবসা শিক্ষা পঁচিশশো টাকা। আর যারা একবারে পুরা কোর্স ফি দুবা তাদের লাইগা টোয়েন্টি পার্সেন্ট স্পেশাল ডিসকাউন্ট। আমরা আছি দুই নং জয়নগর কলেজ রোড, সিঙ্গার শোরুমের উপরে, তৃতীয় তলায়, চট্টগ্রাম। আর যোগাযোগের লাইগা এই নম্বরগুলো টিপো ধাও, zero one eight six seven six seven three seven two one অথবা zero one eight eight seven six three five nine seven five. H S C twenty সেভেনে ফাটায়া দিবা, এইচএসসি টোয়েন্টি সিক্সে বাজিমাত করবা। তাইলে আর দেরি না কইরা এই শনিবার বন্ধুদের নিয়ে চলে আইসো। আমরা তোমার সফলতার পথে সঙ্গী হইতে প্রস্তুত। দেখবা, এইচএসসি পরীক্ষা তোমার কাছে আর ঘুমপাড়ানি গান লাগবো না, লাগবো একটা মজার খেলা।